মাঝে নেই। কত চমৎকার করে বলে গিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, কোন বান্দার প্রতি যদি রহমতের নজর, কোন বান্দার প্রতি যদি পতিত হয়ে যায় আল্লাহ তাআলার নজর, ওই বান্দা বান্দাই থাকে না, আল্লাহ রব্বুল আলামিনের কাছে বাদশাহে পরিণত হয়ে যায়। আবার আল্লাহ রব্বুল আলামিনের রহমতের দৃষ্টি, রহমতের নজর এক বিন্দু পানির উপর যদি নিপতিত হয়ে যায়, ওই পানি এক ফোঁটা থাকে না, জলাধিতে পরিণত হয়ে যায়। সুতরাং আল্লাহ তাআলার রহমতের দরকার আছে কিনা? আছে কি নেই? আলহামদুলিল্লাহ, গোটা বাংলাদেশে যে সুন্দর একটা পরিবেশ, মাহফিল করতে আর পারমিশন লাগবে না, কথা ঠিক কিনা মুসলমান? আগে এই জাতীয় বক্তাদেরকে নিয়ে মাহফিল করতে গিয়া যুব সমাজ আহারে থানা কিংবা ডিসি অফিসে যাইতে জুতার হয়ে যেত, পারমিশন পাওয়া যেত না, কথা ঠিক কিনা? পারমিশন পাওয়া গেলেও আমার বন্ধুগণ এসবি, ডিএসবি, এনএসআই ভাইয়েরা শকুনের মতো নজর দিয়ে থাকে যে বক্তা কি রে বলে, কথা ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখো শুকরিয়া, আর পারমিশন লাগবে না কোরআনের কথা বলতে, পারমিশন কিসের দরকার, কথা ঠিক কিনা? মরহুম কবি ইকবাল রহমতুল্লাহ বলছেন, মাগরিবি কি ওয়াদিউ মে, মাগরিবি কি ওয়াদিউ মে গুজ আজা হামারি থম থা না থা কিসে সে সাউলে রাওয়া হামারা। মরহুম কবি ইকবাল রহমতুল্লাহ বলছেন, আমরা পশ্চিম দিগন্তেও আজানের ধ্বনি, সত্যের ধ্বনি শুনিয়ে দিয়েছি, আবার গোটা পৃথিবীব্যাপী আমরা আল্লাহ তাআলার কথা আজানের ধ্বনি আমরা শুনে দিয়েছি। আমরা বেগমান বন্যার ন্যায় আমরা গোটা পৃথিবীতে ইসলামের সুমহান বাণী আমরা প্রচার করব, বাধা দেওয়ার মতো কেউ থাকবে না। আল্লাহু আকবার করেন। আমার ভাইরা, কত সুন্দর পরিবেশ, কিন্তু এই সুন্দর পরিবেশ যে সমস্ত যুবক ভাইরা উপহার দিয়েছে, আমরা যদি আজকেও বাসায় বসে বসে আত্মীয় স্বজনে থাকি, তাহলে কোরআন কারিম তার প্রতি লানত করবে, কথা ঠিক কিনা মুসলমান?
কত সুন্দর পরিবেশ, কিন্তু এই সুন্দর পরিবেশ যে সমস্ত যুবক ভাইয়ের উপহার দিয়েছে, আমরা যদি আজকেও বাসায় বসে বসে থাকি, তাহলে কোরআন কারীম তার লানত করবে, কথা ঠিক কিনা মুসলমান?
কোরআনের লানত যেন আমরা আমাদের প্রতি পতিত না হয়, অতি সত্ত্বেই পান্ডেল আমরা ঢুকে পড়ি ইনশাআল্লাহ।
কোরআনের লানত যেন আমরা আমাদের প্রতিপতিত না হয়, অতি সত্ত্বেই পান্ডেল আমরা ঢুকে পড়ি ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইরা,
সম্মানিত ভাইরা,
জয়পুরহাট ওলামা পরিষদ 30 দিন ব্যাপী, অর্থাৎ রবিউল আওয়াল মাস গোটা মাস ব্যাপী মসজিদে মসজিদে আমার বান্দাগণ আপনার সিরাত মাহফিল তারা করছেন, আলহামদুলিল্লাহ পড়েন।
জয়পুরহাট ওলামা পরিষদ 30 দিন ব্যাপী, অর্থাৎ রবিউল আউয়াল মাস গোটা মাস ব্যাপী মসজিদে মসজিদে আমার বান্দাগণ আপনার সিরাত মাহফিল তারা করছেন, আলহামদুলিল্লাহ পড়েন।
গতকালও হয়েছে, আর দুই একদিন হয়তো আছে, এরকম ভাবে হবে।
গতকালও হয়েছে, আর দু একদিন হয়তো আছে, এরকম ভাবে হবে।
আমার বন্ধুগণ, সিরাত মাহফিল যে এলাকায় যেই শহরে সিরাত মাহফিল হয়, আল্লাহ তাআলার রহমত বর্ষিত হয় এবং ওই এলাকায় আল্লাহ তাআলার পক্ষ থেকে বড় ধরনের আযাব গজব দান্না সকলে বলে সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, সিরাত মাহফিল যে এলাকায় যে শহরে সিরাত মাহফিল হয়, আল্লাহ তাআলার রহমত ঘোষিত হয়। ওই এলাকায় আল্লাহ তাআলার পক্ষ থেকে বড় ধরনের আযাব
সিরাতের মাধ্যমে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানা বোঝা পারা যায়।
সিরাতের মাধ্যমে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানা বোঝা
আল্লাহু আকবার করেন।
সেই রসুল আমাদের নেতা।
সেই রসুল আমাদের নেতা।
দুনিয়াতে অনেক নেতা থাকতে পারে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শ্রেষ্ঠ নেতা।
দুনিয়াতে অনেক নেতা থাকতে পারে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শ্রেষ্ঠ নেতা।
তাকে যদি আদর্শ নেতা হিসেবে গ্রহণ না করতে পারি, এই জগতেই লাঞ্ছিত অপমানিত হব, আর কিয়ামতের দিন তো কঠিন আযাবের মধ্যে গ্রেপ্তার হয় লাগবে।
না করতে পারি, এই জগতেই লাঞ্ছিত অপমানিত হব, আর কিয়ামতের দিন তো কঠিন আযাবের মধ্যে গ্রেফতার হয় লাগবে।
কথা ঠিক কিনা মুসলমান?
কথা ঠিক কিনা মুসলমান?
জন্য করে রসুলকে আল্লাহ পাক কোন টার্গেট দিয়া এই ভূখণ্ডে, এই পৃথিবীতে কেন পাঠালেন, লক্ষ্যটা কি ছিল?
জন্য করে রসুলকে আল্লাহ পাক টার্গেট দিয়া এই ভূখণ্ডে, এই পৃথিবীতে কেন পাঠালেন, লক্ষ্যটা কি ছিল?
আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে তিন তিন সূরা তিন জায়গায় বলেছেন।
আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে তিন সূরা তিন জায়গায় সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ পাক বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা।
আল্লাহ পাক বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি
আমার বন্ধুগণ, কোরআন কারীমের মধ্যে এক জায়গায় বললে না হতো যথেষ্ট হতো, কিন্তু সূরা তওবা 33 নম্বর আয়াত, সূরা ফাতাহ 28 নম্বর আয়াত, আবার সূরা সফে আল্লাহ পাক 9 নম্বর আয়াতে একই কথা বলেছেন। আমি যে আয়াত তেলাওয়াত করলাম সূরা ফাতাহ 28 নম্বর আয়াত, আল্লাহ পাক বলছেন তিনি সে আল্লাহ যিনি তার রসুলকে দ্বীনি হকের বিধান দিয়া, হেদায়েত এবং তিনি হকের বিধান দিয়া এই পৃথিবীতে তার রসুলকে আল্লাহ পাক প্রেরণ করেছেন, পাঠিয়েছেন, যাতে করে মানুষের গড়া যত আইন কানুন আছে, মানুষের গড়া যত মতাদর্শ মত আছে, সমস্ত মতাদর্শ কবর দিয়া আল্লাহর দিন কোরআনের হকের বিধান যেন বিজয়ী করতে পারেন। সুবহানাল্লাহ পড়েন। ওয়াকাফা বিল্লাহি শাহিদা। আল্লাহ পাক একটা মারাত্মক কথা বলেছেন, ওয়াকাফা বিল্লাহি শাহিদা, সাক্ষী হিসাবে আল্লাহ তাআলাই যথেষ্ট। আমার ভাইরা, ইসলাম বিজয়ের রাস্তায় যদি আমরা না থাকি কিংবা থাকি, সাক্ষী কে দিবেন? কথা বলতে হবে, সাক্ষী কে দিবেন? ওয়াকাফা বিল্লাহি শাহিদা। 3.5 হাত বডির মধ্যে 10টা অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষীর কথা বলা হয়েছে। যেমন এক জায়গায় বলা হয়েছে, ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামত যেই দিন কায়েম হবে সেই দিন হাত কথা বলবে, পা সাক্ষী দিবে। আবার অন্য জায়গায় বলা হয়েছে, সিনাতুহুম আইদিহিম ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়ামালুন। দাঁত এবং হাত পা সব সাক্ষী দিবে। 3.5 হাত বডির মধ্যে প্রায় 10টা অঙ্গের প্রত্যঙ্গের কথা বলা হয়েছে, কিন্তু অত্র আয়াতের মধ্যে সূরা ফাতাহ 28 নম্বর আয়াত আল্লাহ তাআলা কোন হাত পায়ের সাক্ষী নিলেন না, দিলেন না, আবার দাঁতের সাক্ষী নিলেন না, ত্বকের সাক্ষী গ্রহণ করলেন না। আল্লাহ পাক নিজেই বলেছেন ওয়াকাফা বিল্লাহি শাহিদা, সাক্ষী হিসাবে আমি আল্লাহ তাআলা নিজেই যথেষ্ট। সুবহানাল্লাহ কোন।
আবার সূরা সফের মধ্যে আল্লাহ পাক বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি হক এবং হেদায়েত দিয়া রাসূলকে প্রেরণ করেছেন, যাতে করে যত পৃথিবীতে মতাদর্শ আছে সমস্ত মতাদর্শের উপর কোরআন হকের বিধান যেন কায়েম করতে পারে।
তিনি হক এবং হেদায়েত দিয়ে রাসূলকে প্রেরণ করেছেন, যাতে করে মতাদর্শ আছে সমস্ত মতাদর্শের উপর হকের বিধান যেন কায়েম করতে পারে।
সুবহানাল্লাহ। কম লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি বলা হয়েছে, প্রত্যেক বিধানের উপর, প্রত্যেক মতবাদের উপরে।
সুবহানাল্লাহ। লিইজহিরাহু আলা দ্বীনি কুল্লিহি বলা হয়েছে, প্রত্যেক বিধানের উপর, প্রত্যেক মতবাদের উপরে।
এই পৃথিবীতে লেনিনবাদ থাকতে পারে, মাও সেতুংবাদ থাকতে পারে, ধর্ম নিরপেক্ষতাবাদ, কুফরি মতবাদ থাকতে পারে, জাতীয়ত মতবাদ, মুনাফিক মতবাদ থাকতে পারে, সমস্ত মতাদর্শের উপর, মতবাদের উপর দিন যেন প্রতিষ্ঠিত করতে পারে।
এই পৃথিবীতে লেনিনবাদ থাকতে পারে, মাও সেতুংবাদ থাকতে পারে, ধর্মনিরপেক্ষতাবাদ, কুফরি মতবাদ থাকতে পারে, জাতীয়তা মতবাদ, মুনাফিক মতবাদ থাকতে পারে, সমস্ত মতাদর্শের উপর, মতবাদের উপর দিন যেন প্রতিষ্ঠিত করতে পারে।
এই কথা কে বলেছেন?
এই কথা কে বলেছেন?
আল্লাহ তাআলা বলেছেন ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদিও মুশরিকদের কলিজার মধ্যে ধাক্কা আসতে পারে, ওদের মন খারাপ হতে পারে, ওরা অপছন্দ হতে পারে, কিন্তু কোনো যায় আসে না, কোনো যায় আসে না।
আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদিও মুশরিকদের ধাক্কা আসতে পারে, ওদের মন খারাপ হতে পারে, ওরা অপছন্দ হতে পারে, কিন্তু কোনো যায় আসে না, কোনো যায় আসে না।
কিন্তু আজকে পৃথিবীতে মুশরিকরা দিন প্রতিষ্ঠিত হোক তারা চায় না, কিন্তু কিছু কিছু মুনাফিক মুসলমান তারাও চায় না, কথা ঠিক কিনা?
কিন্তু আজকে পৃথিবীতে মুশরিকরা প্রতিষ্ঠিত হোক তারা চায় না, কিন্তু কিছু কিছু মুনাফিক মুসলমান তারাও চায় না, কথা ঠিক না?
তার কারণ হলো দিন প্রতিষ্ঠা হলে আর তো গাঁজা খাওয়া যাবে না, দিন প্রতিষ্ঠা হলে আর তো ইয়াবা খাওয়া যাবে না, দিন প্রতিষ্ঠা হলে আর তো কোটি কোটি টাকা বাইরের দেশে পাচার করা যাবে না, কথা ঠিক কিনা মুসলমান?
তার কারণ হলো দিন প্রতিষ্ঠা হলে আর খাওয়া যাবে না, দিন প্রতিষ্ঠা হলে আর তো ইয়াবা খাওয়া যাবে না, প্রতিষ্ঠা হলে আর তো কোটি কোটি টাকা বাইরের দেশে পাচার করা কথা ঠিক না?
সুতরাং মুসলমানের চাই, এই জন্য আল্লাহ পাক পরিষ্কার করেছেন সূরা ইউসুফ 106 নম্বর আয়াত, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন।
সুতরাং মুসলমানরা চাই, এই জন্য আল্লাহ পাক পরিষ্কার করেছেন সূরা ইউসুফ 106 নম্বর আয়াত, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন।
আল্লাহ পাক বলছেন অধিকাংশ মুমিন দাবি করা সত্ত্বেও তারা মুশরিক হয়ে গেছে, তারা টের পায় নাই।
আল্লাহ পাক বলেছেন অধিকাংশ দাবি করা সত্ত্বেও তারা মুশরিক হয়ে গেছে, পায় না।
কথা ঠিক কিনা মুসলমান?
কথা ঠিক কিনা মুসলমান?
আমার ভাইয়েরা, কোন হাজী সাহেব, কোন নামাজি, কোন আলহাজ যদি হজ করে আসে, নামাজ পড়ে, যাকাত দেয়, কিন্তু দিন প্রতিষ্ঠা হোক বিরোধী, আমার বন্ধুগণ মুশরিক হয়ে গেছে, কথা ঠিক কিনা?
আমার ভাইয়েরা, কোন হাজী সাহেব, কোন নামাজি, কোন আলহাজ হজ করে আসে, নামাজ পড়ে, যাকাত দেয়, কিন্তু দিন প্রতিষ্ঠা হোক বিরোধী, আমার বন্ধুগণ মুশরিক হয়ে গেছে, কথা ঠিক কিনা?
কোন নামাজি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, আবিন পড়ে, ইশরাক পড়ে, দিনী আন্দোলনের সঙ্গে যুক্ত যদি না হয়, বিরোধী যদি করে, বিরোধী সহযোগিতা, অর্থাৎ তার দল বল নিয়ে দিন প্রতিষ্ঠা হোক, ব্রিগেড যদি সৃষ্টি করে, সে হলো মুশরিক।
কোন নামাজি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, আওয়াবিন পড়ে, ইশরাক পড়ে, তিনি আন্দোলনের সঙ্গে যুক্ত না হয়, বিরোধী যদি করে, বিরোধী সহযোগিতা, অর্থাৎ তার দল বল নিয়ে দিন প্রতিষ্ঠা হোক, ব্রিগেড যদি সৃষ্টি করে, সে হলো মুশরিক।
সে হলো কি?
তাহলে কি মুশরিক?
মুশরিক। তার কারণ হলো সমস্ত নবীদের টার্গেট ছিল, কাজ ছিল দিন প্রতিষ্ঠা করা।
তার কারণ হলো সমস্ত নবীদের টার্গেট ছিল, কাজ ছিল দিন প্রতিষ্ঠা করা।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
এই কথাটা আল্লাহ পাক এইরকম ভাবে কোরআনুল কারীমের মধ্যে বলছেন, শারা'a লাকুম মিনাদ দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ দীনা ওয়া লা তাতাফাররাকু ফি।
এই কথাটা আল্লাহ পাক এই রকম ভাবে কোরআন কারীমের মধ্যে বলছেন, শারা'a লাকুম মিনাদ দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ দীনা ওয়া লা
আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলছেন সারা আলাকুম মিনাদ দ্বীন, আমি দ্বীনকে নির্ধারণ করে দিয়েছি, যেমনি ভাবে নূহ আলাইহিস সালামকে দিয়েছিলাম একই ভাবে হে নবী তোমার প্রতি ওহী নাজিল করলাম। যেমনি করে ইব্রাহিম ও মূসা ও ঈসা, ইব্রাহিম মূসা এবং ঈসাকে দিন দিয়েছিলাম যাতে করে তারা আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, দিন প্রতিষ্ঠা করতে পারে, কোনো মত পার্থক্য করা যাবে না। সুবহানাল্লাহ। কোন আপনি মত পার্থক্য থাকতে পারে যে আপনি কিস্তি টুপি পরবেন না গোল টুপি পরবেন, আপনি জুব্বা পরবেন না কাটা পাঞ্জাবি পরবেন, আপনি হাত বুকের উপরে বাঁধবেন না নাভির উপরে না বাঁধবেন, এটা মত পার্থক্য থাকতে পারে, কিন্তু দিনের ব্যাপারে, দিন প্রতিষ্ঠার ব্যাপারে কোনো মত পার্থক্য, কোনো মতানৈক্য থাকবে না। কথা ঠিক কিনা মুসলমান? এই কথা শুনে আপনারা একমত আছেন? আমার বন্ধুগণ, ঈমান আর আমল যদি আমরা পিওর ঈমান আর আমল যদি করতে পারি, আল্লাহ পাক এই ঈমানদারদের হাতেই ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এই জমিনের খিলাফতের দায়িত্ব মুমিনদেরকে আল্লাহ পাক দিবেন। সকলে বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন ওয়াদাল্লাহুল্লাযিনা আমানু, আল্লাহ পাক ঈমানদারদের সঙ্গে ওয়াদা করেছেন, ঈমানটা যদি মজবুত করতে পারো মুসলমান, আর আমলে সালেহ যদি করতে পারো, লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদে, এই জমিনের খিলাফতের দায়িত্ব তোমাদের হাতেই অর্পণ করব। সুবহানাল্লাহ। সুতরাং ঈমানটা মজবুত করতে হবে আর আমলে সালে আমাদেরকে করতে হবে। তাহলে এই খিলাফত, এই জমিনের খিলাফতের দায়িত্ব আমাদেরকে আল্লাহ পাক দিবেন ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, কয়েকদিন আগে একটা খবর দেই, কয়েকদিন আগে এই ভারতে আবার ওই সিঁদুর পরা হিন্দু আমাদের কলিজার নবী, আমাদের বিশ্ব নবীজি, আমাদের ভালোবাসার নবী, যাকে সৃষ্টি না করলে আসমান জমিন কায়নাত কিছুই সৃষ্টি হতো না, আবার ওই দাদু বাবুদের আবার ওদের ষড়যন্ত্রে, আমার বন্ধুগণ হাসিনার ষড়যন্ত্রে আবার আমাদের নবীকে তারা গালি দিয়েছে। কথা ঠিক কিনা? ভারতে এক লক্ষ নয়, 2 লক্ষ নয়, প্রায় 20 কোটি মুসলমান আল্লাহু আকবার বলেন। এই 20 কোটি মুসলমান যদি নেমে পড়ে, বাংলাদেশটাকে যদি আমরা অহংকার দেয়, তাহলে গোটা পৃথিবীতে রাসূলকে গালি দিবে, কোরআনকে অপমানিত করবে। এটা করতে দেওয়া যাবে না, ওরা সাহসও পাবে না। কথা ঠিক কিনা? সুতরাং মুসলমান চুপ থাকা যাবে? শিক্ষা নিয়ে সিনেমিনি খেলা হচ্ছে। 41 সদস্য বিশিষ্ট তারা এরকম ভাবে 41 সদস্য বিশিষ্ট তারা ভোট তৈরি করে দুইজন মুসলমান হওয়া সত্ত্বেও তারা নাস্তিকতা শিক্ষার ভিতর ঢুকাইতে চায়। সুতরাং আমাদের কান, আমাদের চোখ খোলা থাকা দরকার যে এই দেশে নাস্তিকবাদ আবার এরকম ভাবে পাশ্চাত্য শিক্ষা ব্যবস্থা আমরা কায়েম করতে দিব না, দিব না, দিব না। আমার বন্ধুগণ, ওরা তো ওই এজেন্ডারদের তারা ওই আলোকে তারা প্রতিষ্ঠিত করতে চায়। আমার বন্ধুগণ, নজরুল ইসলাম কলেজ থেকে ইসলামকে তারা কেটে দিয়েছিল, আবার ঢাকায় সলিমুল্লাহ মুসলিম হল থেকে মুসলিম কেটে দিয়েছে। এমনকি আমি মুসলিম লীগ ছিল, আবার মুসলিম করে দিয়ে ওরা আওয়ামী লীগ হয়েছে।
আমি মুসলিম লীগ ছিল, আবার মুসলিম করে দিয়ে আওয়ামী লীগ হয়েছে।
সুতরাং তোমরা যেই নাস্তিকবাদী থাকো না কেন, ইসলামের উপর আঘাত দিবা, বাংলাদেশের জনগণ মানে নিব না, মানে নিব না, মানে নিব না।
সুতরাং তোমরা যেই বাংলাদেশের জনগণ মানে নিব না, মানে নিব না, মানে নিব না।
কথা ঠিক কিনা মুসলমান?
কথা ঠিক কিনা মুসলমান?
দুই হাত উত্তোলন করে দেখান।
করে দেখা।